গিয়া নবীর শানো দুরুদ, মিলাদ বা ইতা পড়িলে আমি বুঝবার লাগি কইয়ার, আমার যুবক ভাইয়াইন দেখিয়ার যুব আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দেখি আমার কলিজা ঠান্ডা অই গেছে। নবীজির উপরে দুরুদ পড়া বা মিলাদ আমরা কিয়াম করি, আমরারে এক গুরু মানষে গালাগালি করে বেদাতি কইয়া, গালিয়াউক্কা, কিন্তু আমরা নবীর মহব্বত ছাড়তাম পারমুনি? আপনারা কউক্কা।
জি না।
জি, ইটা তো শ শ প্রমাণ আছে রে ভাই। হ্যাঁ, আজকের যুগে আপনে মানতা কিতা আর কইতা কিতা, আকলে দিমাগে কাম করের না, এভাবে আপনার মাকড়র জাল ফাতাইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি আরেকটা রেওয়ায়ত, লাকাদ রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু। হযরতে আনাসে ফরমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আমি দেখলাম হাল্লাকে চুল কাটের, হাল্লাক নাপিত। রাসূলুল্লাহর চুল যে সময় কাটিতা, হাল্লাক অর্থাৎ কাটনেওয়ালা আর। ওয়া আতাফা বিহি আসহাবুহু, আনাসে ফরমাইতরা, রাসূলুল্লাহর চুল মুবারক যে সময় কাটা অইতো, সাহাবায়ে কেরাম অকলে রাসূলুল্লাহর ধারে দি তোয়াফ করতা। হাদিস শরীফর ইবারত, ওয়া আতাফু, আতাফু, আতাফু। ইখানরে কাটিয়া আর কুন মেসাবে কইলিতা পারইন, দেখরায়নি, আলী আহমদে কর, হউসাও, এবলা খোদার ঘর তোয়াফ করতায় না নবীরে করতায়? আমি কইয়ার রাসূলুল্লাহর শানো আতাফু শব্দ আইছে, পারলে কেউরে ইলিম জাড়িলাও। সুবহানাল্লাহ কইতে পারতো না?
সুবহানাল্লাহ।
হযরতে আনাসে ফরমাইন, আল্লাহর হাবিবর চুল মুবারক কাটার সময় সাহাবায়ে কেরাম অকলে গুল অইয়া তোয়াফ করতা, কেনে তোয়াফ করতা? ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। ওলা ভাবে ঘুরাত থাকতা, রাসূলুল্লাহর চুল মুবারক মাটিত পড়তো না, হাতর মাঝে পড়তো। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আলহাজ Hazrat Maulana Ali Ahmed sahab।
শুধু তাই না, আমি যে এখন হাদিস আপনাইনতর সামনে পড়িলাম, আমার বানাইল কথা নায় গো, মুসলিম শরীফর হাদিস, মুসলিম শরীফর হাদিস। ও মুসলমান ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান তো ফুড়ি নানি আমরার মা আয়েশা। আবু বকর সিদ্দিকর ফুড়ি নানি আসমা, হযরত আয়েশা সিদ্দিকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আজওয়াজ থাকি তাইন একজন। আমরার মা আয়েশারে রাসূলুল্লাহ জিকাইন, ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আয়েশা, বলো তো দেখি রাসূলুল্লাহ কোন দিন জমিন থাকি ওফাত অইছইন? সুবহানাল্লাহ। বাপে ফুড়িরে জিকাইতরা, রাসূলুল্লাহ জমিন থাকি কোন দিন গেছইন বা ওফাত অইছে? হিনা তুফিয়া, কোন সময় ওফাত অইছে? ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কালাত ইয়াউমুল ইসনাইন, রাসূলুল্লাহর ওফাত অইছে সোমবার। কি বারে?
সোমবার।
আমরা খানো শুনছিলাম, কোন একটা জায়গা শুনছিলাম, একটা তালেবায় কর, সোমবারে নবীর জন্ম মৃত্যু বুধবারে দাফন। অত সুন্দর লাগছে, জায়গাটা ভুলে গেছি। সোমবারে নবীর জন্ম মৃত্যু বুধবারে দাফন, মদিনাতে শুইয়া কান্দেন উম্মতের কারণ। রাসূলুল্লাহ আপনার আমার লাগি কান্দিতরা, কিন্তু আমি দাড়ি রাখাত নাই। রাসূলুল্লাহ আমার লাগি কান্দইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এই কথার অনেক অনেক সময় অনেকটা আওয়াজ শোনা যায় যে কিছু একটু আলোচনা আয়, নবী খান্দিতরা কোন জায়গা খান্দিতরা, তো তুমি আল চড়ায়, তুমি সুদ খারায়, মদ খারায়, তাই খান্দিতরা নেই। ও ধরনের একটা টকিং কোন দিন শুনলাম মনে হয়, ভুল হইলে আল্লাহ মাফ করতা। আল্লাহর যাতে কোরআন শরীফ কিতা কইছো নি কেন দেখছো নি? সূরা কহফ আল্লাহ ফরমাইন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আয়াত হইছে না সূরা কহফের আয়াত। ও নবী, <clears throat> ইল্লাম ইউমিনু, এরা যে ঈমান আনেন না, এরা মুমিন হন না, বিহাযাল হাদিসি আসাফা, এরার চিন্তায় আপনি আত্মঘাতী হইয়া মারা যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হেদায়েতের লাগিয়া, মানুষের সঠিক রাস্তা দেখাইবার লাগিয়া আল্লাহ কোরআন শরীফে কইতরা, ও নবী, এরা ঈমান আনের না বলিয়া, এরা যে প্রকৃত বিশ্বাসী ওর না বলিয়া, আপনি এরার চিন্তায় আপনার ভিতরে আপনার ইলাখান গুড়াগুড়ি খরের যে গুড়াগুড়ি আপনি আত্মঘাতী হইয়া হয়তো মারা যাইতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা, আমি না। সূরা শুআরা তার এক আয়াত আছে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। ও নবী, এরা যে মুমিন হন না, এরা যে ঈমান আনের না, পরিপূর্ণ এই রাস্তার ঢুকতো সার না, এর লাগি এরার চিন্তায় আপনি আত্মঘাতী হয়ে যাইবা। এতে আল্লাহ দেখাইয়া দিতরা দুনিয়ার মানুষরে, দেখো আমার নবীয়ে ইমানের পথে ভালো পথে আনার লাগি আল্লাহ রসুলের মেহনত। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। আমরা তো ওয়াজর সান্দাত গেলে দিতরা বাইতে সুন্দর ইয়া প্যান্ডেল চলে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক সময় আমরা কিতা করি, দেই না চান্দা বা কোনো আগুয়ে দেই না, এগুলো আলাদা কথা, আপনি পারছেন না। কিন্তু অনেক সময় দেখা যায় মজলিসের এন্ট্রি করা, হ্যাঁ, অনেক সময় ইলা খাসলত আমল আমরার মাঝে আছে যেটা ইসলামে সাপোর্ট করেন না, এটা আপনি করবাই বলি এটা করা খান ইসলামে মানের না, ইলাখান রেওয়াজ আমরার মাঝে থাকতো না। যেমন উভয়ে হিসাব করা, আমি তো অমুকরে অমুকরে দেখছি ইলা নাই লোক, এই জিনিসটা আমরা চকুত যদি লাগে বাদনা বালা, আমরা তকি মাতার দিয়া আমরা নমাজ পড়ি, আমরা মুসলমান দাবি করি, আমরা মাঝে যদি আমল থাকে, লেফটিনে যাইতে যদি দোলা থাকে না, টয়লেটো হামাইতে যদি বাউ পাও আগে দেই না, বার অইতে যদি ডাইন পাও আগে বার করি না, মসজিদো ঢুকতে যদি ডাইন আগে দেই না, বার অইতে যদি বাউ আগে দেই না, তাহলে রাসূলুল্লাহর ইত্তেবা কতখান অইলো আমার? এই যে গুড়িত যাউক্কা, ইত্তেবা, রাসূলুল্লাহরে আল্লায় কইছইন, "ও নবী, আপনে কইয়া দেউক্কা, আমি আল্লাহরে যদি তারা ভালোবাসতো চায়, তাহলে আপনার ইত্তেবা তারা করুক।" সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লায় ডাইরেক্ট কইতা পারইন তো, আমারে যেইন তেইন যে বালা পাইতা, এইন তেইন হেশরাইত সেটেলমেন্ট আইবো, ইটা তো কইতা পারতাম তো। একটা উদাহরণ আমি সেটেলমেন্ট দেখাইলাম। আল্লায় তো ডাইরেক্ট ইখান নবীরে দি কইতা কেনে, "ও নবী, আমি আল্লাহরে যারা বালা পায়, তারা আপনার অনুসরণ করতো কউক্কা।" ইখান কইলা কেনে? আল্লায় তো কইতা পারইন, আমারে যারা ভালোবাসতো চায়, হেশরাইত উঠি খালি ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ করুক। আল্লায় তো কইতা আছলো। তাইলে দেখাইলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই রাহমাতুল্লিল আলামিন, গোটা আলমের জন্য রহমত তান হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে তাইন কতখান মায়া করছইন, জাতির সামনে কোরআনর ভাষা দিয়া মানষরে বুঝাইয়া দিতরা, দেখো তাইন আমার হাবিব, আমার বন্ধু। সুবহানাল্লাহ কইতা না নি? সুবহানাল্লাহ। এখন বন্ধুরে যদি বন্ধুয়ে বন্ধু দি ফোন করায়, আমরার অফিস আদালতে কুনু কাজ, প্রকৃত বন্ধুয়ে বন্ধুরে ফোন মারলে দাম মিলের না, না? একবারে দেখবায় হাজারো কাম থাকলে, আল্লাহু আকবার, আমার বন্ধুয়ে ফোন করছে, তো এখন তো, হ্যালো, কিতা করতে রে? হাজারো কাম ফালাইয়া, একটা উদাহরণ, আপনার এগু রেসপন্স দেওয়া লাগবো। আল্লাহর হাবিব অইলা আল্লাহর মায়ার দোস্ত, কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইটা তো প্রায় সময় কত জাত আহলে সুন্নাত ওয়াল জামাতর এন্টি করো, আমি বাদ কইতাম নায়। ফতহুল কদির হানফি মজহবর মাঝে বড় একটা উচ্চ মর্যাদার কিতাব, বাবু জিয়ারতে কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনর মাঝে দেখবা, ফতহুল কদির কামালউদ্দিন ইবনুল হুম্মামে আনছইন, বারিক বারিক এবারত। ওমা ইয়াফআলুহু বাযুন নাস মিনান নুজুল বিল কারবি মিনাল মাদিনাতি ওয়াল মাশি আলা আকদামিহি ওয়া কুল্লু মা কানা আদখালা ফিল আদবি ওয়াল ইজলালি কানা হাসানান। ফতহুল কদির যাইন হেদায়ার শরা লেখছইন, তাইন তান কিতাবর মাঝে আনছইন, এক জমানার মানষর হেই মদিনার জিয়ারতো যারা আইতা, উটর উপরে সোয়ার অইয়া, গাড়ি বা এই ধরনর সোয়ারি বা যানবাহন লইয়া আইতা জিয়ারতো, কিন্তু এরা যত রসুলুল্লাহর রওজার কাছে লইতা, আটি আটি যত মদিনার অগ্রসর অইতা, ওয়াল মাশি আলা আকদামিহি, এরা আটি আটি আই যাইতা। কও সুবহানাল্লাহ। মিনান নুজুল বিল কারবি মিনাল মদিনাতি ওয়াল মাশি আলা আকদামিহি। সুবহানাল্লাহ। ওয়া কুল্লু, তাইন কইতরা, ফতহুল কদিরর মুসান্নিফ কামালউদ্দিন ইবনুল হুম্মামে কইতরা, ওয়া কুল্লু মা কানা আদখালা ফিল আদবি ওয়াল ইজলালি কানা হাসানান। আল্লাহর হাবিবরে তাজিম করতে, সম্মান করতে যতখান আপনে কাজ করবায়, কানা হাসানান, এগুলো অইলো ভালো, মুস্তাহাব।
এখন যদি আপনে খোদার না খাস্তা, আপনে যদি একবারে ইসলামর পরিবেশ উল্টাইয়া সম্মান দেওয়াত লাগইন, ইটা কইয়ার না। আপনার দাড়ি আছে, তকি আছে, পাঞ্জাবি আছে, আপনে মুমিন, আপনে একজন মানুষ, এই হিসাবে যদি আপনার অন্তর থাকি রসুলুল্লাহর সম্মান দেইন, রসুলুল্লাহর সম্মান দেইন। 2014 ইংরেজিত আল্লাহর এক বন্দা, এমনে ফুর্তিবাজ মানুষ আছলা, ও ওলা, আমরা নবীরে সালাম দেই, ওতা লইয়া তাইন এমনে আমরার লগে গপসপ করতা, কিন্তু ভাগ্যক্রমে দেখা গেল এমন একটা রেকর্ড নিজর চউখর সামনে, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম তা আল রাসূলুল্লাহরে সালাম দিতেও মানষরে একটা জাগাত দেখা গেল মদিনাত, তাইনও দেখা যায় রাসূলুল্লাহর রওজা অতিক্রম করিয়া যাইতে তাইনও কইতরা, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।" একজনে জিকাইল, "আপনে নু দুরুদ ও সালামর বড় উল্টা করতা, ইনো কিতা কইন?" সুবহানাল্লাহ। যাউক, ইনো তো রাসূলুল্লাহ রওজার দরবার দিয়া করার কথা নায়। আল্লাহর হাবিব, এই বন্দা এখন বড় মিলাদ শরীফর পাগল, কউক্কা সুবহানাল্লাহ। দুরুদ শরীফরও পাগল, কউক্কা সুবহানাল্লাহ। আমরা তো দুরুদ পড়ি, চাই এটা তো দলিল আছে রে ভাই, একবারে আউরি বন, কিতা আওর হিয়াল রাজা অইয়া তো হকলতা নায়। একটা তো মুড থাকায় ইটা পড়া হয়। আপনারা দুরুদ শরীফ পড়ইন তো? পড়ইন জানি, তসবি লইয়া পড়ইন জানি, মনে মনে পড়ইন জানি, লা হাওলা সকালে 250 বার, বিকালে 250 বার, তসবি ফাতিমি পড়ইন জানি। যত বেশি দুরুদ শরীফ পড়িবা, একবার দুরুদ পড়লে 10টা নেকি দেওয়া হয়, 10টা গুনাহ মাফ করা হয়। এখন চন্দনপুর যে বাপ ভাইয়াইন আছো, আপনারার বাড়িত গিয়া আপনারার হুরুতা, বিবি, আওলাদ সারারে কইতে পারবায়, দরজা খুলতে অত দেরি করস কেনে? 10 বার দুরুদ পড়ছি, 10 দশাং 100 গুনাহ থুই আইছি। কিতা চিন্তা করস? পারবা না নি কইতে ইখান? আমি কইয়ার না ইখান গিয়া কইলিতা, কিন্তু ইটা তো হাদিস তো, আমি বানাইয়া কইয়ার না। আপনে পড়ইন 10 বার দুরুদ, আপনার 10টা গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনে পড়ইন, আপনার 10টা নেকি অইবো, আপনার 10টা দরজা বুলন্দ অইবো। এত ফজিলত দুরুদ শরীফর মাঝে। এর লাগি আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, আবু বকর সিদ্দিকে ফরমাইন, "ওগো আয়েশা, আইজ কি বার?" যতদূর রাসূলুল্লাহ কোন দিন জমিন থাকি বিদায় নিছইন? তাইন কইলা সোমবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ক্বালা ফাআইয়ু ইয়াউমিন হাযা?" ওগো আয়েশা, আজকে কি বার? বাপে ফুড়িরে জিগাইতরা, আজকে কি বার? ও হে কর বুধবার, ঠিক আছে। ক্বালাত ইয়াউমুল ইসনাইন। আমরার মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আইজ অইলো সোমবার। কও না সুবহানাল্লাহ।
আমার মুখর মাত নায়, বুখারী শরীফর হাদিস। কিওর হাদিস? আবু বকরে কইতরা, "ও আয়েশা, রাসূলুল্লাহ যেদিন জমিন থাকি বিদায় নিলে, এদিন কি বার?" বুলে, "সোমবার।" বুলে, "আইজ যে আমি জিকাইয়ার তুমারে যেদিন, আজকে কি বার?" মা আয়েশায় ফরমাইন, "আইজ অইলো সোমবার।" আবু বকরে ফরমাইন, "আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল।" হায়রে, রাইত আর আমার দরমিয়ানো যদি আমারও লাখান মউত অই যাইতো। আরে আবু বকর সিদ্দিকে কইতরা, হায় রে হায়, রাইত আর আমার দরমিয়ানো, অর্থাৎ সোমবারে জিকাইতরা, আজকে কি বার? সোমবার। এখন এই সোমবার যদি হাইঞ্জা আইয়া হামাই যায়, তে কি বার অইবো? মাতটা বুঝাইতাম পারছি না মনে হয়। সোমবার দিন গফ করডা, আর এদিন যদি গফর, যেদিন যে সোমবারে গফ করডা, ওলা গফ করতে করতে যদি হাইঞ্জা অই যায়, তে কি বার ঢুকলো? মঙ্গলবার। কারণ সোমবারে তো তান আর মৃত্যু অইলো না। ইখান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওফাতর দিনরে সামনে রাখিয়া আবু বকর সিদ্দিকে যে কইতরা, রাসূলুল্লাহর লাগি দুশমনি রাখিয়া না মায়া রাখিয়া? মউতর মালিক কে? হায়াতর মালিক কে? তে রাসূলুল্লাহ যেদিন গেছইন জমিন থাকিয়া, এদিন যাইতা গিয়া আবু বকর সিদ্দিকে অত উয়ামা করইন কেনে? আল্লাহ রাসূল, আল্লাহরে কইতা আছলো তো, "ও আল্লাহ, আল্লাহ আমারে সোমবারে দেও।" হ্যাঁ, তাইন কিবা কইয়া রাখছইন। কিন্তু তান মেয়ে মা আয়েশা সিদ্দিকারে কইতরা, হাইঞ্জা অইবার আগে আগে যদি আমারও মনর আশা অলাখান, আমার রাসূলুল্লাহ সোমবারে গেছইন, তে আমিও সোমবারে যাইতাম চাই। সুবহানাল্লাহ। ইটা তো 1 ঘন্টার কান্দনর ভিতরে কইন, "ও বাজি, আমারে আল্লায় নিলা নাকি তুমি কেন?" তাইন যদি একবার খাবে কইন, "আয়", 6 কিলোমিটার বাগিবা। খারাপ পাইতরা নি আমার মাতে? বেজার অইবে না ইতা মাতে। হ্যাঁ? এর লাগি আমরার ক্লাস হুজুরে পড়াইতে কইছিলা, নাতির যন্ত্রণা জারতো পারছে না, দাদিয়ে উঠিয়া কইতরা, "আল্লাহ, আজরাইলেও আমারে দেখইন না।" নাতি কানতে কানতে, আর নাতির মায়া তো দাদি দাদার লাগি বেশি। যেমনে বেটিয়ে কইছে, "আজরাইলে আমারে দেখইন না নি", হাইঞ্জা বাদে হামাইছে ছাতো উলা, উলা যেতু উঠিছে, উঠিয়া উলা তার তুতা থারাই দিছে টুরকি। খালি উড়ু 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 দেখাইয়া তোমার বট গেইজ। আখতা দাদিয়ে বুঝ পাইছইন, যেমনে বুঝ পাইছইন ছাতে লড়ের, ডরাইয়া কইন, "আমি নায়, নাতি হউক উঠা।" জানর লাগি কার মায়া নাই। এত এবো জান থাকিও মায়া রাসূলুল্লাহর লগে সাহাবায়ে কেরাম অকলর বেশ আছলো না কম আছলো? জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, শুধু ইনো শেষ নায়, আমর ইবনুল আস শেষ, আমার বক্তব্যর সমাপনীর দিকে যাইয়ার গিয়া হযরতে আমর ইবনুল আসে ফরমাইন, "মা কানা আহাদান ইলাইয়া মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আজাল্লা ফি আইনি মিনহু ওয়া মা কুনতু আতিকু আন আমলা আইনাইয়া মিনহু ইজলালাল লাহু ওয়ালাউ সুইলতু আন আসিফাহু মা আতাকতু লিআন্নি লাম আকুন আমলা আইনাইয়া মিনহু। মুসলিম শরীফের হাদিস। হযরতে আমর ইবনুল আসে কইতরা, যদি আমারে জিকানি হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বর্ণনা দেও চাই, নাক কিলা আসলো, চোখ কিলা আসলো বা চেহারা কিলা আসলো, আমর ইবনুল আসে কইতরা, তাইন কইয়া কইতরা আমি কখনো এই বর্ণনা দিতাম পারতাম না, কেননা আমি পরিপূর্ণভাবে চোখ ভরিয়া রাসূলুল্লাহরে কোনোদিন দেখতে পারিনি। কেনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তো তাইন সবসময় রইলা আটিলা, চৌকে দেখি আবার কেনে তাইন কইন আমি দেখতে পারিনি। অর্থাৎ ওলাখান রাসূলুল্লাহরে সম্মান করতা আমর ইবনুল আসে যে ডাইরেক্টলি চৌকে চৌকে চাইতা না। আমি দেখাই সংক্ষেপে মসজিদর মেসাব, আপনারা আমরা যারা সৰুবেলা মসজিদও পড়েছি কইনচেন মেসাব হলে ডরাইছিলেন? হ্যাঁ, আজকে বুধবার সকালে গেছি না ফড়াত, মাদানে যদি দেখি মেসাব আমার বাড়ির তলে দিয়ে যাইতরা, হাল কিতা গঠিত উন্দুরের বাচ্চা লাগাই। হ্যাঁ, আর এখন কই হরতে এখন কিতা ঘটনা সব বলা আছেন না, বেজার হইব না, আমি গিল্লা করিয়ার না, এটা যুগের পরিবর্তন দেখাইয়ার। হ্যাঁ, আমর ইবনুল আসে ওলা গরম উস্তাদ গরম মেসাব, স্কুল কলেজের কোনো গরম ছাত্র, গরম কোনো টিচার যদি থাকেন, অনেক সময় দেখিও হালেকে আমরা এন্ডে সম্মান করি, কিন্তু হাজারো ছাত্রর মাঝে অনেক ছাত্র আছে ডাইরেক্টলি ছাত্র ডাইরেক্ট চৌকে দি চায় না, বাপর সামনে ছেলেওয়ালা চোখ বুড়ি চায় না, ইলে হাজারো আওলাদ আছেন। এটা সম্মানী না দুশ্মনী? হাজারো সম্মানের কথা, সুবহানাল্লাহ কইন। হযরত আমর ইবনে আসে কইতরা, আমারে যদি কোয়া হয় যে তুমি আন আসিফাহু ওলাউ সুইলতু আন আসিফাহু, যদি আমারে সওয়াল করা হয় যে আমি রাসূলুল্লাহর সিফত বয়ান করার লাগিয়া মা তাকতু, আল্লাহর আমর ইবনে আসে কইতরা না আমি তাকত রাখি না, লিআন্নি লাম আকুন আমলা আইনাইয়া মিনহু, কেননা আমার দুই চোখ পরিপূর্ণভাবে ভরিয়া কোনোদিন আমি রাসূলুল্লাহকে দেখতে পারিনি। কতখান তাজিম করিয়া রাসূলুল্লাহর লগে রইতা। হ্যাঁ, আমরা ছাত্র জমানাত, ছাত্র তো এখনো আমরা লগের আরেক ভাইয়া জায়গাতে ইমামতি করে, তার মসজিদও গেছিলাম সকালে পড়া দেখাত গিয়া ভাই ওটা একটু গুমর মরা আরি ছাত্র সবক কইতরা তার পাঞ্জাবির কোনাত গাইড দিতরা। এটা আমি হয়তো কইতে পারেন মনে হয় মিশা মাতিয়ার, কিন্তু 100% সত্য ঘটনা আমার চকুর দেখা। কিন্তু আপনারা কোন চাইন ইলা অবস্থা হরুতাটা থাকবো না থাকতো না, কিন্তু এই পরিবেশে দূর করতে কিতা লাগবো? আদব শিখাইন লাগবো না? মাতকা নবীজির তালিম দেওয়া শিখা লাগবো না? মহব্বত কিভাবে হয়, নবীজি মিসওয়াকর কথা কেনে কইলা, এগুলো ফায়দা কিতা, এগুলো যদি আমরা প্রকাশ করি মানুষের সামনে, বাচ্চাইন্তরে দুরুদ শরীফ শিখানো হয়। আর হরুতা তো যত হরুতা, ছুটির সময় খালি মেসাবে যেমনে তান টাইমে গন্টিত মারবা, এবার তিনজন মেসাব থাকলে হাবুলি উল্টিয়া হরিয়ে দরজার মুঠি তাইও খালি কইতা।
এর লাগি আমি লাস্ট অনুরোধ খান করিয়া যাইয়ার, আমার চন্দনপুরের যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এক বিশাল ইসালে সওয়াব মহফিল আজ যত বাবা চাচা ভাই সকল উপস্থিত আছেন, আমার পর্দার আড়ালের মা বইন সকল, আমি লাস্ট হাদিস কইয়া আমি সমাপ্তি করতাম সাইয়ার। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, উহুদর যুদ্ধর দিন আমার বাবা আমারে ডাকিয়া কইন, যুদ্ধ উহুদর, জাবির তো সাহাবী, তান বাবাও তো সাহাবী, জাবিরর বাবা জাবিররে ডাকিয়া কইতরা, মা আরানি ইল্লা মাকতুলান ফি আউয়ালি মান ইউকতাল মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলা মিনকা গায়রা নাফসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে বা জাবির, ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলাইয়া মিনকা, আমি আমার পরে তোমার চাইতে সম্মানী আওলাদ আমার কাছে কেউ নাই। সুবহানাল্লাহ। বা আমি লা আতরুকু ছাড়িয়া যাইয়ার বড় মায়ার আওলাদ হইলে তুমি, তোমার বাবা যুদ্ধত গিয়ে শরিক হইবা। হ্যাঁ, হাদিসের শাব্দিক অর্থ ইলা না, আমি মফহুম কইয়ার, কিন্তু কইয়া কইছেন তুমি তো বহুত আমার মায়ার ফুয়া আওলাদ, কিন্তু যদিও আমার ফুয়া তুমি মায়ার হও, গায়রা নাফসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার রাসূলুল্লাহ থাকি তোমার লগে বেশি মায়া নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কইছেন? জাবিরের বাবায়। আমরা পারমুনি? মাতো না। এখনো মায়া পারবা? হো যাক, আমার অটোর ঘটনাত মনে আছে নি? হ্যাঁ, তো এটা তো ঠিক আছে, মা বাবার এটা থাকতো, এগুলো না থাকতো এখান কইয়ার না, কিন্তু এর চাইতেও বেশি মায়া জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে হইতো। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরারে ও আল্লাহর হাবিবর মায়া আমরার অন্তর ঢুকাইবার পরওয়ারদিগার আলমে আমরা তৌফিক দান করতো। সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবারে খাটায় খাটায় 1 ঘন্টা 4 মিনিট, আমি ভাবছি না আসেনি। আচ্ছা আচ্ছা, আমরা যারা রইছি শেষ মুহূর্তে সংক্ষেপে রাসূলুল্লাহর তাওয়াল্লুদ শরীফ আমরা 2-5 মিনিটের ভিতরে আমরা থোড়া বরকত হাসিল করার উদ্দেশ্যে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সালাম জানাইমু। আমি আর বরজিনজি ফড়িয়ার না, সংক্ষেপে ফড়িলে ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব
সালাম আলাইকা,
طلع البدر علينا من ثنيات الوداع.